এই শোনো, আমি মাঠে যাচ্ছি বুঝছো, সেলিক দি মাঠে ভাত পাঠাইও।
ঠিক আছে যাও, তোমার ছেলে যদি ভাত নিয়ে যায় তে পাঠা দেবো নি।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। গরম গরম পড়ছে, কি করি যে কাজ করবো না, আহ মাজার ব্যথা, যাই কাজ না করলে গরিব মানুষ। তো ঘাস বাজিয়েছে, আকাশে পানিও নাই, এত ঘাস বাঁধলে কি চারা বাড়তে পারে? আরে দুবলো ঘাস, বেলাও তো গড়া গেল, মেলা বেলা হয়ে গেল, ছেলি তো এখনো ভাত নিয়ে আসলো না। হ্যাঁ, খিদির তো একটা চুচু করে জ্বলছে, কারো কি তো দেখছি নি, একদম ফাঁকা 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 করছে মরুভূমির মতো। খিদির তো আর থাকা গেল না, যাই দেখি বাড়ির মহিলাটাকে ঠাপা আসি দাঁড়াও। হ্যাঁ, কেরাম ছেলি মানুষ করছে, কাজ নি কর্ম নি, ওই মানুষ সারাদিন মনে হয় ফোন কিনে দিছে, মনে হয় ফ্রি ফায়ার খেলা বেড়াচ্ছে।
এই তোর আব্বার ভাত দিয়ে আয়, মেলা বেলা হয়ে গেছে।
মার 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 মার, হেডশট হেডশট হেডশট, মার মার মার, গুলি মার।
এই এই কাক মারমার করছিস, তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
মার মার মার, এই শালা এদিক যাচ্ছি, এদিকে আয় এদিকে আয়, গুলি মার গুলি মার, বোম মার।
আর তো সহ্য করা গেল না, বাপটা কষ্ট করছে আর ছেলে বসে গেম খেলছে। দাঁড়া, এই তো কখন তুই লাগছিস? তোর আব্বা মাঠে আছে, ভাত নিয়ে যা।
হ্যাঁ কি হলো কি হলো?
তোর আব্বা মাঠে আছে, তাড়াতাড়ি ভাত নিয়ে যা।
এই ভাতটা আমি নিয়ে যেতে পারবো না, আমি গেম খেলছি, গেম খেলায় ব্যস্ত আছি।
তোর বাপ কিন্তু আসি খুব মারা মারবি নি, ভাত নিয়ে যা, গেম খেলা লাগবে না, যা।
কানের গলে পেঁচাল পারো না তো এখন আর যেতে পারবো না।
এখনো বলছি তাড়াতাড়ি যা, নাহলে কিন্তু মারলাম।
দেখ তোর কখন তুই কানের গলে পেঁচাল পাচ্ছে কি হয়।
ঠিক আছে পেঁচালে পারলাম না, এবার কি দেশে আসি কি মারামার।
এই করিমের মা, মুখ পুরি, হ্যাঁ
এই যে আমি বসে আছি দেখতে পাচ্ছ না? চোখ কি তোমার অন্ধ?
অন্ধ না ভালো, আমি তোকে দেখাচ্ছি কি রে, সে সকাল তো আমি চারার ঘাস বাঁচছি, তোকে বললাম ভাত রান্না হেয়া গেলি, ছেলে ডাক দিয়ে মাঠে ভাত নিয়ে যাবি, আর তুই ছেলে ডাক দিয়ে ভাত দিসনি, আর তুই বসে বসে আবার তুই এই করছিস। হ্যাঁ, তোকে এমন কিল দেবো তুই বুঝতে পারবি যে কত ধানে কত চাল।
তোমার ছেলে না নিয়ে গেলে আমি কি করবো? আমি কি মাঠে ভাত নিয়ে যাবো নাকি?
মুখ পোড়া কি রে, তুই ছেলির পকট আনছিস? হ্যাঁ, সারাদিন তোর ওই ছেলি বসি বসি গেম খেলে, আর তুই ওই যে ডিম বেশি, হাঁস বেশি, মুরগি বেশি, মোবাইলটা কিনে দিলি, ওই ছেলেকে আর মানুষ হবি কে? সারাদিন বসে ইক মার উক মার ঢিসুম ঢুসুম, এইসব কি খেলা রে, কি খেলা? তোর আশকারা পেয়ে আমার ছেলেরা দিন দিন বাদর হচ্ছে। আগে লাঠি রাখো, তোকে এমন ধুলাই দেবো তুই বুঝতে পারবি যে ছেলে জন্ম দেওয়ার জ্বালা কি। হ্যাঁ
মার মার মার, ওই মার হয়নি, আরো বেশি করে মার।
দেখিছো কি ছেলে আমি জন্ম দিছি, মা ধরি মারছি আর বলছে মার মার বেশি করি মার। তোকে তো আমি দেখিনি, দাঁড়া। এই এই হারামি, এই করিম, তোকে বললাম যে তুই ভাত নিয়ে যাবি, তো তোর মা বলিনি তো ভাত নিয়ে যাবি, আর সারাদিন এই মার মার তোকে মা মারছি আমি, আর তুই বলছিস মার মার বেশি করে মার। এই কি ছেলে জন্ম দিয়েছিস?
আব্বা মাঠে যেতে পারো না, ওই মাঠে খেলতে ভালো লাগে না।
বুড়ো খাসি তো আমার ছেলেকে মারি কিছু শোনো না, খাসি তো দেখে আসি।
দেখিছো দেখিছো কত বড় সাহস, আমারই পড়ছিস আবার আমার গায়ে হাত তুলছিস। দাঁড়া, আর দুটো কি এই বাড়ি ছাড়া করে দেবো, তোদেরকে রোহিঙ্গা বানাবো, রোহিঙ্গা। আমি কৃষক বলে ঘৃণা করছিস, যা বাড়া, তোদের এই বাড়িতে আর রাখবো না, বাড়া দূর হ। আজ যদি আমি দুটো গরু পুষতাম তাও তো বছর বছরে আমি বেশি খাতে পারতাম। মানুষ পুষি কোনো লাভ নেই রে। ওরে বাবা রে বাবা, সেই জীবনটা আমার শেষ করে দিল। ছাগল পুষবো, দরকার হলে বাড়ি মুরগি পুষবো, তাও ওই 80 টাকা চাল আমি তোদের খাওয়াবো না, তাদের রেখে আমার কোনো লাভই নাই।